বাগেরহাটের জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি খাবার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। জানার ইচ্ছে থাকলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তার জন্য প্রথমেই আমরা ঘেরে চলে গিয়েছি, সেখান থেকে কিছু আম্রলি শাক নিয়ে নিলাম। শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিব অর্ধেকটা লাউ। লাউটা কেটে নিয়েছি। এবার শাকগুলোকে ভালো করে ধুয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম। সাথে কিছুটা পানি দিয়ে দিলাম। রান্না করব যতক্ষণ না শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে সিদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে আমরা লতাগুলোকে তুলে ফেলে দিব আর পানিটা রেখে দিব। এই পানির মধ্যেই কিন্তু আমরা রান্নাটা করব। এবার আমরা ওই পানির মধ্যে স্বাদ মতো লবণ আর এক চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। আজকের এই রান্নার নাম হচ্ছে আমরলি শাকের টক। যারা বাগেরহাটের মানুষ আছেন তারা হয়তো বা জানবেন। আমার শাশুড়ি মা তার শাশুড়ির কাছ থেকে শিখেছে আর আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখে নিলাম। অনেকেই হয়তোবা ভাবছেন লতা পাতা দিয়ে কি অদ্ভুত খাবার রান্না করছে। প্রথমে কিন্তু আমিও সেই একই রকমই ভেবেছিলাম। লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটি বেলির সাহায্যে কিছুটা লাউ ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমরা এগুলোকে একটি পাত্রে তুলে নিব। এখন কড়াইতে আমরা দিয়ে দিব কিছু রসুন কুচি, রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। দিয়ে নেড়ে চেড়ে লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে রাখা সেই আমরলি শাকের টকটা দিয়ে দিব। দিয়ে আমরা আবারও এক থেকে দুই মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে জনপ্রিয় আমরলি শাকের টক। বাগেরহাটের মানুষ যারা জানেন না এই রেসিপিটি, তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই টক রান্না এতটাই মজা, গরম ভাতের সাথে আপনি একাই পুরোটা শেষ করে দিতে পারবেন। আজকের এই রেসিপি এর আগে যদি কোথাও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।